আলাইকুম। কবিতা বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে শুনছেন, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যাদের অনেক অনেক ইনফরমেশন দরকার একটা বিষয়ের উপরে, যে এসএসসি সার্টিফিকেটের প্রয়োজন ছিল বা এসএসসি সার্টিফিকেটটা অর্জন করতে পারলে আপনার ভালো হতো, এই ধরনের একটি ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। শিক্ষার্থী, অভিভাবক, যে যেখান থেকে শুনছেন, আপনারা যারা অনেক আগে পড়ালেখা ছেড়ে দিয়েছেন অথবা কিছুদিন আগে পড়ালেখা ছেড়েছেন অথবা পড়ালেখা মোটেই করেন নাই, আপনাদের জন্য আপনি প্রাইভেট সেক্টরে জব করছেন অথবা আপনি অনেক আগে চাকরি নিয়েছিলেন, অষ্টম শ্রেণী পাশ দিয়ে সরকারি জব হয়েছে আপনার, আপনার এসএসসি সার্টিফিকেটটা দিলে প্রমোশন হতো, অথবা আপনার এসএসসি একটা সার্টিফিকেট থাকলে আপনি একটা চাকরি পাইতেন, অথবা আপনার যে কোনো কারণে পড়াশোনা করার দরকার, এসএসসি একটি সার্টিফিকেট দরকার। কারণ আপনি কলেজে ভর্তি হতে যাবেন, আপনার এসএসসি সার্টিফিকেট দরকার। আপনি ডিপ্লোমা করতে যাবেন, আপনার এসএসসি সার্টিফিকেট দরকার। আপনি যে ফার্মাসিক্যাল কোর্সগুলো আছে সেখানে কোনো কোর্স করতে যাবেন, সেখানে এসএসসি সার্টিফিকেট দরকার। তো এসএসসি সার্টিফিকেট কোন কাজে লাগে না, এমন কোনো কাজে নাই যে এসএসসি সার্টিফিকেট লাগে না। তো আপনারা যারা পড়াশোনা ছেড়ে দিয়েছেন বা পড়াশোনা করতে করতে আর করেন নাই অথবা পড়াশোনা করার সুযোগ হয়ে ওঠে নাই কাজের কারণে, আপনাদের জন্য আমি কবির টেক বাংলার পক্ষ থেকে এমডি ইসলামুল কবির স্যার আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ রাখছি। আপনারা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখেছেন, আপনারা জানেন যে আমার একটি স্কুল আছে বাংলাদেশের ঢাকাতে অবস্থিত, সেটি কামরাঙ্গীরচর। আমি আমার স্কুলের, আপনারা জানেন যে সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের যত তথ্য সাজেশন যাই বলেন না কেন, kabir tech bangla সবার আগে সবসময় দিয়ে থাকে। আর আপনারা সবচেয়ে এখান থেকেই সবচেয়ে বেশি তথ্য সংগ্রহ করে থাকেন আমি মনে করি শিক্ষার্থী। তো আমার সাজেশন, আমার দিক নির্দেশনা নিয়ে আপনারা বিভিন্ন স্কুল থেকে একটা রেজাল্ট করেন মোটামুটি, তাহলে একবার চিন্তা করে দেখবেন যারা একটা সার্টিফিকেট দরকার, আপনি বিভিন্ন স্কুলে ঘুরেছেন, আপনি সেখানে আস্থাশীল কাউকে পাচ্ছেন না, সাহস পাচ্ছেন না যে আপনি এসএসসি কমপ্লিট করবেন, আপনাকে হেল্প করবে কিনা, অথবা অ্যাডমিশন নিয়েছিলেন, কোনো স্কুল আপনাকে ওইভাবে সাহায্য করে নাই, হেল্প করে নাই, খোঁজ খবর নেয় নাই, আপনি ছেড়ে দিয়েছিলেন বা এরকম তথ্য আপনি কোথাও পান নাই। আমি যারা আপনাকে আজকে এই ভিডিওটি শুনছেন, আপনার একটা সার্টিফিকেট একান্তই প্রয়োজন। জাস্ট দুইটা বছর আপনি আমার স্কুলে অ্যাডমিশন নিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হয়ে থাকুক, কোনো সমস্যা নেই। আমি প্রত্যেক ভিডিওতে একটা কথা বলে থাকি, দেখেন আপনারা একটা স্কুলে ভর্তি হবেন, আপনার বাসার আশেপাশে স্কুল আপনাকে খোঁজ নেবেন, স্কুল কাছে থাকবে, কিন্তু স্কুলের সকল সিস্টেম আপনার থেকে আস্তে আস্তে অনেক দূরে থাকবে। আমার স্কুলটা আপনার থেকে অনেক দূরে, কিন্তু আমি আপনার কাছে সবসময় থাকবো অনলাইনের মাধ্যমে। এই জিনিসটা আপনি কোথাও পাবেন না শিক্ষার্থীবৃন্দ। তো অ্যাডমিশন নেওয়ার পর 2টা বছর জাস্ট আমার নির্দেশনা শুনবেন, আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ 2 বছর পর আপনি এসএসসি কমপ্লিট করে এখান থেকে যেতে পারবেন, একটা সার্টিফিকেট অর্জন করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, আমি সকল প্রকার ক্লাস, সাজেশন যা কিছু আছে এভরিথিং অনলাইন সার্ভিস দিয়ে থাকি, এখান থেকে পাবেন। বাসায় বসে বা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকুন না কেন, দেশের বাইরে থাকুন না কেন, কোনো সমস্যা নাই, আপনি পড়াশোনা করতে পারবেন। জাস্ট বোর্ড পরীক্ষা তো আপনি অনলাইনে দিতে পারবেন না, বাংলাদেশের সিস্টেম এখনো নাই। তাহলে বোর্ড পরীক্ষা আপনাকে কিন্তু ঢাকাতে এসে দিতে হবে। ঢাকা মোহাম্মদপুর এরিয়ায় আপনার পরীক্ষার কেন্দ্রে পড়বে। আপনি জানেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অ্যাডমিশন নিলে নবম শ্রেণীতে একবার বোর্ড পরীক্ষা হয়, দশম শ্রেণীতে একবার বোর্ড পরীক্ষা হয়। এই জন্য এখানে পাশ করা একেবারে সহজ, কারণ একটা বইয়ের অর্ধেক নবম শ্রেণীতে শেষ হয়ে যায়, বাকি অর্ধেক ক্লাস 10-এ শেষ হয়। এই দুটা রেজাল্ট একসাথে একটা এসএসসি রেজাল্ট আসে। এই জন্য যত বোর্ড আছে, 4টা বোর্ড শিক্ষা বোর্ড, এই শিক্ষা বোর্ডের তুলনায় কারিগরি শিক্ষা বোর্ড থেকে সবচেয়ে রেজাল্ট ভালো হয় শিক্ষার্থীবৃন্দ। এখন বিষয় হলো, আপনি প্রশ্ন করছেন যে আমি ভর্তি হবো কিভাবে, আমি তো অনেক আগে পড়ালেখা ছেড়ে দিয়েছি, পারবো কিনা। আমি আপনাকে বলছি, আপনি জাস্ট অ্যাডমিশন নেন, আপনাকে পাশ করানোর জন্য গড়ে তোলার দায়িত্ব হচ্ছে আমার। আর কিছু বলা লাগবে? পাশ করার জন্য গড়ে তোলার জন্য দায়িত্ব আপনার, আমার। সেই ক্ষেত্রে আপনি অ্যাডমিশন নেওয়ার পর আপনি অ্যাডমিশন দিলে আমার কত টাকা লাভ হবে বলেন, ইনকামই হবে কত টাকা? আমি চাই আপনারা যারা বেকারত্ব নিয়ে ভুগতেছেন, আপনার যাদের একটা সার্টিফিকেট হলে একটা উপকার হতো, আপনি জাস্ট আমার সাথে একটু যোগাযোগ করেন। স্ক্রিনে যে থাকা নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেন, কিভাবে অ্যাডমিশন নিতে হয় সবকিছু আমি আপনাকে ডিটেলস বলে দিব, কোনো সমস্যা নেই। আর সেক্ষেত্রে আপনি যে অ্যাডমিশন নেবেন, অ্যাডমিশন নেওয়ার পর আপনাকে ক্ষতি করে তো আমার কোনো লাভ নেই। দেখেন, আমি এমডি ইসলামুল কবির, সবাই কবির স্যার নামে চেনে। আমার একটা আদর্শ আছে। আদর্শটা হচ্ছে আমি কাউকে যদি উপকার না করতে পারি, কাউকে ক্ষতি করি না। এতটুকু আমি আপনাদেরকে বলে দিলাম। সেই ক্ষেত্রে আপনারা অ্যাডমিশন নেন, আপনারা বিভিন্ন জায়গায় অ্যাডমিশন নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সার্ভিস সবচেয়ে আমার কাছ থেকে আপনি ভালো পাবেন। হ্যাঁ, এই জন্য এখানে আমার এখানে অ্যাডমিশন নিলে দেখা যাচ্ছে আমি 100% আপনাকে পাশ করানোর জন্য চেষ্টা করব। অনেক জায়গায় আছে আপনার খোঁজ খবর নেবেন, আপনি পাশ করবেন কিভাবে। এখন কথা হলো স্যার আমি ভর্তি হবো কিভাবে, ভর্তি হওয়ার জন্য ঢাকাতে আসতে হবে কিনা? আপনার যদি কাজ থাকে আপনার আসার দরকার নাই, আপনি যদি ফ্রি থাকেন আপনি ঢাকায় একটু আসবেন, ঘুরে যাবেন, স্কুলটা দেখে যাবেন। আপনার একান্ত ব্যক্তিগত আমার স্কুল প্রতিষ্ঠান রয়েছে, আপনি দেখে অ্যাডমিশন নিতে পারবেন। আবার যদি আপনি কর্মে ব্যস্ত থাকেন, বিজি থাকেন, সেই ক্ষেত্রে অনলাইনে ভর্তি হতে পারবেন। অনলাইনে কীভাবে ভর্তি হবেন? আপনার জন্ম নিবন্ধন কার্ড অথবা ভোটার আইডি কার্ড, পিতামাতার ভোটার আইডি কার্ডের ছবি উঠে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার এক কপি ছবি দিবেন। আর ভর্তির জন্য যেই আনুষঙ্গিক বিষয়, দেখেন পড়াশোনা এটা তো স্কুল একাডেমিক, এখানে অবশ্যই ভর্তি হতে হলে আপনার একটা খরচ আছে। হ্যাঁ, তো সেই খরচ কত কি হবে সবকিছুই আমি আপনাকে ডিটেলস বলে দেবো। জাস্ট হোয়াটসঅ্যাপে নাম্বারটি যোগাযোগ করেন। আপনার জন্য একটি ssc certificate অপেক্ষা করছে। আপনি জাস্ট এবছরে 25 সালে আপনি এখনো 9-এ ভর্তি হওয়ার সুযোগ আছে, কোনো টেনশন করার কিচ্ছু নাই। অনেকে মনে করছেন যে এখন তো 5 মাস চলতেছে, আমি ভর্তি হতে পারবো কিনা, কোনো সমস্যা নাই, রেজিস্ট্রেশনের সুযোগ আছে, এখনো অ্যাডমিশন নিচ্ছে। আপনি চাইলে আজকালকের ভিতরে, যে যখন এই ভিডিওটা দেখছেন আজকালকের ভিতরে যোগাযোগ করবেন। কিভাবে অ্যাডমিশন নিতে হয় আমি সবকিছু বলে দিচ্ছি। আপনি একটা বছর আগে থাকবেন জাস্ট এখন অ্যাডমিশন নিলে, কারণ হচ্ছে এবছর আপনি পরীক্ষা দিয়ে 9 থেকে 10 উঠবেন, সামনে বার এসএসসি পরীক্ষা কমপ্লিট করে দিবেন। শিক্ষার্থীবৃন্দ, আমি আপনার একটি ভবিষ্যৎ কল্পনা করি, চিন্তা করি।
আপনাদের এখন একজনের কথা শোনাচ্ছি যিনি এই বয়সে এসেও এসএসসি কমপ্লিট করছে। তিনি একজন ইউপি মেম্বার, তিনি আবার নতুন করে এসএসসি কমপ্লিট করতেছে।
আমি আবার সৎভাবে জীবনযাপন করি। কথার প্রসঙ্গে যখন একটা সত্য জিনিস উঠে আসে, তখন আমি যদি এই গ্র্যাজুয়েশন নিয়ে কথা বলি, তাহলে দেখা গেল যদি আমি মিথ্যা বলি তাহলে পাপের ভাগী হব, আর সত্য বললে লজ্জা পাইতে হয়। তা আমি শেষ পর্যন্ত ঠিক করলাম যে না, ঠিক আছে, শিক্ষার যেহেতু বয়স নাই, আমি কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি সভাপতির দায়িত্ব পালন করছি। আমার এলাকায় একটা শ্যামনগর উচ্চ বিদ্যালয় আছে, আমি ম্যানেজিং কমিটিতে অনেক বছর যাবত আসলাম। যারা এসএসসি পাশ করে, পরবর্তী বেশ যাদেরকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়, পূর্বে যারা পাশ করছে, যারা গোল্ডেন এ প্লাস বা সর্বোপরি যারা পাশ করে, প্রত্যেকেরই আমি ল্যাপটপ, ট্যাব, এরকম মোবাইল, এরকম মানে ওগুলো খুশি করার জন্য যে এই আজকের যে বেশটা পরীক্ষা দিতে যাইতেছে সামনে, একবারে উদ্বুদ্ধ করার জন্য আমি এই চেষ্টাগুলো করে এসেছি। সামাজিকভাবে আমি আমার এলাকায় দীর্ঘদিন যাবৎ এখনো আমি রানিং আছি। স্যার তো বললো যে মেম্বার হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমি খুব সৎভাবে জীবনযাপন করি। আমার ইনকামে এক টাকাও কোনো দুর্নীতি নাই। তা আল্লাহ অশেষ মেহরবানি, আমার যেইভাবে আল্লাহ রাখার কথা, আমি যেইভাবে আশা করি নাই, এর চেয়েও অনেক ভালো অবস্থানে আল্লাহ আমাদের রাখছে। তা আপনারা আমাদের জন্য কষ্ট করছেন, আপনারা আজকেও আমার স্যার, সবাই আপনারা আমার স্যার, তো দোয়া করবেন। আমি আপনার কাছে এইটুকু দোয়া চাই যে আমার মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমি লাইনচ্যুত না হই। আমি যে সহিভাবে সৎভাবে জীবনযাপন করতেছি, সামাজিক প্রতিষ্ঠান থেকে ধরে সামাজিক এই পর্যন্ত আমি 17টা বিয়ে দিছি। হ্যাঁ, আরো অনেক বললে অনেক কিছু আছে, আমার অনেক গল্প আছে, আবার শুনলে আপনাদের চোখের পানিও আইব, যেহেতু সময় কম। হ্যাঁ, আমি ওইদিকে গেলাম না। আমি সবার কাছে দোয়া চাই যাতে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে এই প্রতিষ্ঠান যাতে আরো উন্নতি লাভ করে, আরো বড় পরিসরে, আরো ভালো পরিস্থিতিভাবে এরকম শিক্ষাদান দিয়ে আসে, এই আশাই ব্যক্ত করি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলামিন স্যার কি বলে?
যে আপনি দেখেন এখান থেকে কারিগরি শিক্ষা আমার কাছ থেকে আমি বলি, আমার এমন স্টুডেন্টও আছে যারা জীবনের স্বপ্নই দেখতো না এলএলবি করবে, তারা এখান থেকে এসএসসি করে ইন্টারমিডিয়েট করে এলএলবি করতেছে, শেষ হয়ে গেছে প্রায়। চিন্তাই করতো না তারা ইঞ্জিনিয়ার হবে, তারা এখান থেকে অ্যাডমিশন নিয়ে এসএসসি কমপ্লিট করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করে বুয়েট কুয়েট রুয়েটে তারা অ্যাডমিশন নেয়। এটা কি আপনার মানে চিন্তার আসে? এখানে অ্যাডমিশন নিতে কোনো বয়স লাগে না, আপনি 70 বছর, 40 বছর, 50 বছর, 17 বছর, 16 বছর, যে কোনো বয়সে অ্যাডমিশন নিতে পারবেন, কোনো টেনশন করার কিচ্ছু নাই। শিক্ষার্থীবৃন্দ, অনেক কথা বললাম আপনাদের মাঝে। আপনাদের যারা একটা ssc certificate দরকার, জীবনে কিছু আপনি করতে চাচ্ছেন, আপনি জাস্ট একটি সিদ্ধান্ত নেন, আপনার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, এটা আপনার মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা কার জন্য কি অপেক্ষা রেখেছে, কি রেখেছেন এমন, সেটা বলা খুবই খুবই কষ্টকর। এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে আপনার নিজস্ব লক্ষ্যে পৌঁছানোর জন্য। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, যে জায়গাতে শুনছেন, ভাই বোন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি একটি সার্টিফিকেট আপনার একটা প্রয়োজন হয়, যদি আপনার ঘুরে দাঁড়ানোর দরকার হয়, আপনি কিছু একটা করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আপনাকে ডিটেলস বলে আমি সাহায্য করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, I am really sorry. আল্লাহ হাফেজ।